খালের পানিতে ডুবে যুবকের মৃত্যু হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। বৃহস্পতিবার দুপুরে যশোর সদর উপজেলার ফতেপুর ইউনিয়নের ধানঘাটা ব্রিজের খাল থেকে আব্দুর রহমান নামে এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহত আব্দুর রহমান যশোর সদরের বারান্দি মোল্লাপাড়া শরীফুল ইসলামের ছেলে। এ বিষয়ে স্থানীয়রা জানান, বৃহস্পতিবার দুপুর 1টার দিকে তিন বন্ধু মিলে একসাথে ধানকাটা খালের পানিতে গোসল করতে নামে। গোসল শেষে দুই বন্ধু পানি থেকে উঠে আসে। এ সময় আব্দুর রহমান পানিতেই তলিয়ে যায়। তখন বাকি দুই বন্ধু স্থানীয়দের সহযোগিতায় আশপাশের মানুষ ডেকে আব্দুর রহমানকে খোঁজাখুঁজি করতে থাকে। এর মধ্যে ফায়ার সার্ভিসকে খবর দেন। প্রায় 1 ঘন্টা চেষ্টার পর আব্দুর রহমানের মরদেহ উদ্ধার করা হয়। ঘটনার পর নিহত আব্দুর রহমানের দুই বন্ধু পালিয়ে যায়। পুলিশ লাশ উদ্ধার করে। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রইল।